ভারতের উপকূলের একেবারে গা ঘেঁষে বঙ্গোপসাগরের নিচে নিঃশব্দে ঘুরে বেড়াচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর সাবমেরিন। কক্সবাজারে তৈরি হয়েছে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় সাবমেরিন ঘাঁটি। এই ঘাঁটি শুধু বাংলাদেশের নয়, এটি বদলে দিচ্ছে ভারতীয় সামুদ্রিক নিরাপত্তার সমীকরণ। চীন যদি এই ঘাঁটিতে প্রবেশাধিকার পায়, তাহলে ভারতীয় নৌবাহিনীর জন্য এটা হবে এক নতুন চ্যালেঞ্জ। এই ভিডিওতে আমরা জানব কিভাবে বাংলাদেশের সাবমেরিন শক্তি বদলে দিচ্ছে দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিক চিত্র। দুই হাজার সতেরো সালে বাংলাদেশ নৌবাহিনী প্রথমবারের মতো সাবমেরিন যুক্ত করে। চীন থেকে কেনা হয় দুইটি type zero three five Ming class diesel electric attack submarine. এই সাবমেরিনগুলো অত্যাধুনিক না হলেও এগুলো বাংলাদেশকে সাবমেরিন অপারেশন, ক্রু ট্রেনিং এবং রক্ষণাবেক্ষণের বাস্তব অভিজ্ঞতা দিয়েছে। এটা ছিল forces goal two thousand thirty এর একটি গুরুত্বপূর্ণ ধাপ। দুই হাজার তেইশ সালে উদ্বোধন হয় B N S Sheikh Hasina submarine base. চীনের সহায়তায় নির্মিত এই ঘাঁটি দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় সাবমেরিন ঘাঁটি হিসেবে পরিচিত। এখানে একসাথে ছয়টি সাবমেরিন এবং আটটি যুদ্ধজাহাজ ডক করতে পারে। ঘাঁটিতে রয়েছে ড্রাই ডক, ট্রেনিং সেন্টার এবং সাবমেরিন রক্ষণাবেক্ষণের পূর্ণাঙ্গ সুবিধা। এই ঘাঁটি বাংলাদেশের জন্য শুধু প্রতিরক্ষা নয়, কৌশলগত অবস্থানও নিশ্চিত করে। ভারতের পূর্ব উপকূলে রয়েছে রামবিলি সাবমেরিন ঘাঁটি, যেখানে পারমাণবিক সাবমেরিন মোতায়েন করা হয়। বাংলাদেশের সাবমেরিন উপস্থিতি বঙ্গোপসাগরে ভারতের সাবমেরিন ট্র্যাকিং ও এএসডাব্লিউ অ্যান্টি ওয়ারফেয়ার প্যাট্রোলকেও আরও জটিল করে তুলতে পারে। বিশেষ করে যদি ভবিষ্যতে চীনা ভেসেল এই ঘাঁটিতে প্রবেশাধিকার পায়, তাহলে ভারতীয় নৌবাহিনীর কৌশল পূর্ণ বিবেচনা করতে হবে। বর্তমানে সাবমেরিনগুলো এন্ট্রি লেভেল ক্যাপাবিলিটি দিলেও ভবিষ্যতে বাংলাদেশ চাইছে আরও উন্নত সাবমেরিন, যেমন এয়ার ইন্ডিপেন্ডেন্ট প্রপালশন প্রযুক্তি যুক্ত সাবমেরিন। সাথে থাকবে উন্নত সেন্সর স্যুট, লোকালাইজ রক্ষণাবেক্ষণ এবং ক্রু দক্ষতা বৃদ্ধির পরিকল্পনা। এই রোডম্যাপ বাস্তবায়ন হলে বাংলাদেশ সাবমেরিন অপারেশনে একটি টেকসই শক্তি হয়ে উঠবে। বাংলাদেশ এখন একটি কৌশলগত ব্যালেন্সিং অ্যাক্ট করছে। চীনের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা থাকলেও ভারতের সঙ্গে রয়েছে গভীর নিরাপত্তা সম্পর্ক। বাংলাদেশের লক্ষ্য নিরাপত্তা নিশ্চিত করা, কিন্তু কোনো পক্ষের সঙ্গে জটিলতা না বাড়ানো। এই কৌশলকে বলা হচ্ছে Submarine diplomacy.
বাংলাদেশের সাবমেরিন শক্তি এখন শুধু প্রতিরক্ষা নয়, এটাই এক নতুন কূটনৈতিক অস্ত্র। এই শক্তি ভারতীয় উপকূলে নতুন সমীকরণ তৈরি করেছে। প্রশ্ন হচ্ছে, এই সমীকরণে বাংলাদেশ কি শুধু খেলোয়াড় নাকি নিয়ন্ত্রক? আপনি কি মনে করেন? অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।